গেছে। আরো জোরে কোন, জামানা ওই দিন পাল্টে যাবে যেদিন সূর্য পূর্ব দিকে না ওইটা পশ্চিম দিকে উঠবে, ঠিক কিনা বলেন? তাহলে বোঝা গেল সূর্য যেহেতু পশ্চিম দিকে ওঠে নাই, জামানা এখনো আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না। মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। জোরে বলেন ঠিক না বেঠেক? লম্বা লম্বা আছে চুল, কানেতেও আছে দোল, হাতে সোনার চুড়ি, চিকন ফিতার ঘড়ি, পাঞ্জাবি গায়ে দিয়ে হাত আছে মোড়ানো, লম্বা ওড়নাটা কাঁধে আছে ঝোলানো, হেঁটে চলে আঁকা বাঁকা যেন কোনো নায়িকা। কাছে গিয়ে দেখি হাইরে মাইয়া মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস্টার সোহেল রানা, ঠিকই না বলো? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। কথা কন। চুলগুলো খাট্টো খাটো, শার্ট প্যান্ট আট্টু সাটু, সানগ্লাস চোখে তার যেন কোনো জমিদার, সুজুরা পায়ে দিয়ে কাঁধে এক ব্যাগ নিয়া, ঠোঁটে ডাইলি লিপস্টিক, হাসে শুধু ফিক ফিক, ওদিকে গেলে দু চোখ মনে হলো ভদ্রলোক, কাছে গিয়ে দেখি হাইরে পুরুষ মানুষ না, মাশাল্লাহ দাঁড়ায় আছে মিস জরিনা, ঠিকই না বলো? আগের মতো শান্তি তো আর এখন পাওয়া যায় না, মানুষ সব পাল্টে গেছে, পাল্টে নিত জামানা হয়, জামানা ঠিকই আছে, মানুষ সব পাল্টে গেছে, মানুষ সব পাল্টে গেছে, জামানা ঠিকই আছে। কথা কন ঠিক কিনা? আবার যুবক ভাই কয় আগের মতো আর বউ ভালোবাসে না, বউরে কয় একটু পানি দাও, বউ কয় দয়া করে ঢেলে খাও। আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? ওরে আল্লাহ, ওই যুবক তার বউডারে একটা শাড়ি কিনে দিছে 10,000 টাকার, একদিনও স্বামীর সামনে পরে না, এই শাড়ি পইরা মার্কেটে খুব সুন্দর যায়, মার্কেটে খুব কথা কন। অথচ আমার আল্লাহ কি বলছে, মহিলারা তার স্বামীর সামনে সাজুগুজু করবে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে কন সুবহানাল্লাহ। কিন্তু এখন সাজুগুজু কোথায়? মার্কেটে যাওয়ার সময় আরে আল্লাহ, অনেক সময় স্বামীরই কয় তুমি কি কেন আমারে মার্কেটে পাঠাও, দেখো আমি কি কিনে নিয়ে আসি। কথা কন ঠিক কিনা? তা মোটামুটি আকারে এক যুবকরে খালি কান জ্বালাপালা করে, এই আমারে দাও আমি কিনে নিয়ে আসি, তুমি কি কচুর আন্ডা কেন? কয় ঠিক আছে যাও, তুমি 3,000 টাকা 10,000 টাকা নিয়ে তুমি একটা শাড়ি কেন। মাশাআল্লাহ, আমার যুবতী বোন গেছে আলতা আলকাতরা মাইখা, চেহারা হলো কালা, আদামন মাখছে, দেখা যায় ধলা। কথা কন ঠিক কিনা?
এ সত্যি না মিথ্যা? ওরে আল্লাহ, বিয়ে কইরা পরের দিন কয় ও মা মাইয়ে তোর পছন্দ না। কয় কি হয়েছে? কয় রাত্রে দেখতে গেলাম, বিয়ে করতে গেলাম সুন্দর, এখন তুই কালা হয়ে গেছে। আরে আলকাতরা একটু মাখছিল, ওই যে পানি দিয়ে ধুইছে আর সব গেছে গা। কথা কন ঠিক কিনা? আচ্ছা এখন যাই হোক, এখন যুবতী বোন তো খালি কথায় কথায় তুমি কি পারো, তুমি কি পারো। অথচ হাদিস শরীফে আসছে মহিলাদের জ্ঞান পুরুষের অর্ধেক। সুবহানাল্লাহ কন, আরে জোরে কয় না সুবহানাল্লাহ। এখন আবার কোনো চাচা প্রশ্ন করতে পারে, ও জিহাদি ভাই আপনি তো কইছেন পুরুষের চাইতে মহিলাকে জ্ঞান অর্ধেক, কিন্তু আমাকে এলাকায় একজনের নাম আছে বলদা, ও ডানও বোঝে না বামও বোঝে না, সংসার চালায় ওর বউ, আছে না নাই? আরো জোরে কন, আছে না নাই? হাদিসে পাকের মধ্যে আসছে, এটা হলো খেলাফে কেয়াস। আল্লাহ দুই একটারে এরকম দেখায় দিছে আর বলছে ও জ্ঞানী মহিলারা, ওই বলদ স্বামীর অনুসরণ করবা তাইলেই জান্নাতে যাবা। সুবহানাল্লাহ কন। মা বোনটা মোটামুটি খেপতিছে, মোটামুটি আমরা যদি পায় সাবায় খেয়ে ফেলাবে, আমাকে আজকে কল লিগে ওনারে আনছে, মাহফিলে একটা টাও দেবো না। কথা কন ঠিক কিনা? মা বোনেরা ধৈর্য ধারণ করো, তোমাদের পক্ষেরও কথা আছে। এবার আমার যুবতী বোন চইলা গেছে মার্কেটে, যাওয়ার পরে যুবক একটা দেখা, বাবি বাবি যখন কইছে, বাবির তো একবারে অস্থির। বাবি এদিকে আসেন। কা বলো। আপনারা দেখতে আমার বড় বোনের মতো লাগে। আহ, বাবির দিলটা তো আরো খান খান। কা ঠিক আছে। কা বাবি আপনার নাম কি? আমার নাম জরিনা। আরে আমার বড় বোনের নামও তো জরিনা। মোহাব্বত না কইরে আর পারি না। পরে কয় ভাই আমার তো একটা শাড়ি লাগবে। কয় ভাবি আপনি দেখেন, যেই শাড়িটা দেখবেন অন্যের জন্য 100 টাকা হলে আপনার জন্য 50 টাকা। কথা কন ঠিক কিনা? মোটামুটি একারে শাড়ি টাড়ি দেখে একটা শাড়ি ভাবি চয়েস করছে। হ্যাঁ, শাড়িটা যখন ধরছে ভাবি, যুবক কয়, ভাবি আপনি যেমন সুন্দর, শাড়িটা পরলে তো সেই। কোন তো মহিলাদের পাম দিলে কি হয়? আরে কথা কয় না। মহিলারা হলো গাড়ির চাক্কা আর পুরুষ হলো ট্রেনের চাক্কা। কথা কয় ঠিক কিনা? যাই হোক, যত তার প্রশংসা করে সে আস্তে আস্তে বাতাসে ভাসতেছে। এখন বলতেছে ভাই অনেক কথাই তো হইল, সন্ধ্যার আগে বাড়ি যাওয়া লাগবে, একটু রান্না বান্নার ব্যাপার স্যাপার আছে, তাই একটু কও তোমার এটার দাম কত? ভাবি সবার কাছ থেকে তো 15,000 টাকা চাই, আপনার এত চায়া লজ্জা দিব না, আপনি 10,000 টাকা দিয়ে। ভাবি কয় 10,000 টাকা? হ্যাঁ, 15,000 টাকা শাড়ি, দেখতেও চক্কর বক্কর, 10,000 টাকা। যাই হোক, কইতে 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 ভাই আপনার ভাই তো আমার 5,000 টাকা দিছে, আর একটু বাড়ান, আর 3,000 টাকা বাড়ায় 8,000। কয় না ভাই 5,000 টাকাই আছে। পরে কয় ঠিক আছে 5,000 টাকা দেই, আপনার সাথে একটু সম্পর্ক করি, আগামীতে ইনশাল্লাহ যেন আমার দোকানে এসে কেনেন। এখন বাবি আমার চক্কর বক্কর শাড়ি কিনে নিয়ে এসে 5,000 টাকা, বাড়ি এসে পাশের বাবিরে কয় দেখছোস 5,000 টাকায় শাড়ি একখান আনছি। ওই বাবি কয় এর দাম তো মাত্র 600 টাকা।
কথা কন ঠিক কিনা? বাবির কেরামতি আছে না গেছে? আরো যারা কান আছে না গেছে? কারণ ওই বাজারে তো কইছে বাবিয়া, আর যখন কইছে আপনি সুন্দরী, বাবি আর আসমানে আর জমিনে নাই, বাবি এখন ওড়ে। কথা কন ঠিক কিনা? এখন দুনিয়ার অবস্থা খুব খারাপ। দেখেন পরকীয়া বেড়ে গেছে, দেখেন নারী পুরুষের অবাধ মেলামেশা বেড়ে গেছে, যার কারণে দুনিয়ায় গজব। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যুবক ভাই কানটা খুলে বয়ানটা শুনেন। আল্লাহ বলে সময়ের কসম। এরা যুবক, তাফসীর কারক বলে একজন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যে সময়, আল্লাহ পাক এই কসম খায় ওই সময়ের কথা বুঝাইছে। আল্লাহ বলে এই সময়টা বড় দামি সময়, সময় যেদিন শেষ হয়ে যাবে ওই দিন কিন্তু আর আমার তোমার দেহ আর কোনো কথা বলবে না, দেহ থেকে প্রাণটা উইরা যাবে। এই জন্য ইবাদত বন্দিগি যা করবে না এই সময়ের মধ্যে করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? এর যুবক, একটা ঘটনা দিয়া উদাহরণ দিলে বুঝবেন সময়টার কি পরিমাণ দাম। আল্লাহর একজন গুলাম কবরের পাশ দিয়া হাইটা যায়, হাঁটতে হাঁটতে দেখে এক জায়গা থেকে আল্লাহ পাকের কালামে পাকের তেলাওয়াতের আওয়াজ। আল্লাহর বান্দা চিন্তা করলেন, এই জায়গায় তো কোনো মানুষ নাই, এত সুন্দর করে কে কোরআন তেলাওয়াত করে? আল্লাহর বান্দা চতুর্দিক দিয়ে খুঁজে দেখে কোনো জায়গা নাই, একটা কবর একটু ছিদ্র করা ফাঁকা। তাকাইয়া দেখে রে, ওই কবরের ভিতর থেকে আল্লাহ পাকের কালামের তেলাওয়াতের আওয়াজ। আল্লাহর বান্দা এবার টেনশনে পড়ে গেলেন, আল্লাহর বান্দা এবার চিন্তায় পড়ে গেলেন। আল্লাহর বান্দা এবার ডাইকা ডাইকা বলে, কবরওয়ালা ভাই, কেমন করে তুমি কবরের ভিতরে ঢুকলা? এমন সময় কবরওয়ালা বলে, মানুষ যেমন করে ঢুকে আমি তেমন করে ঢুকলাম। এবার পথিক ডাক দিয়া কয়, ভাই রে, তাহলে তোমার কি মরণ হয়েছে? বলে, হ্যাঁ আমার মরণ হয়েছে, আমার জানাজার নামাজটাও পড়ানো হয়েছে, জানাজার নামাজ পড়ায়া আমার এই কবরের ভিতরে দাফন করে দিছে গো। কিন্তু আমি দুনিয়ার জমিনে আল্লাহর কাছে আমি একটা দোয়া করেছিলাম, আল্লাহ দুনিয়ার জমিনে নামাজ পড়া আমার এত মজা লাগে, তুমি আমারে মরণের পরেও কবরে নামাজ পড়ার ব্যবস্থা কইরা দিও। আমার আল্লাহ আমার এই ব্যবস্থা কইরা দিছে।
যেদিন আমি মরণ হয়েছে ওই দিন থেকে আজও পর্যন্ত আমি নামাজ কবরের মধ্যে আদায় করিতেছি। এই কথাটা শুই না ওই পথিক চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। কবরওয়ালা এবার ডাক দিয়া কয়, ভাই আজকে আমি এতটা দিন কবরে দাঁড়াইয়া দাঁড়াইয়া নামাজ পড়েছি, ও ভাই আপনি যে সুবহানাল্লাহ পড়েছেন, সুবহানাল্লাহর সওয়াবটা আপনি আমারে দিয়ে দেন। আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার পথিক চিন্তা করলো, ব্যাপারটা তো বুঝলাম না, আমি একটা বার সুবহানাল্লাহ পড়েছি, সেইটার সওয়াব নেওয়ার জন্য আল্লাহর বান্দার কি দরদ। এবার ডাক দিয়া কয়, ও কবরওয়ালা, আপনি এই কবরের মধ্যে কত কোরআন শরীফ পড়েছেন? বলে একদিন নয়, দুই দিন নয়, একবার নয়, দুইবার নয়, আমি 400 বার কোরআন কত কবরে খতম করেছি। সুবহানাল্লাহ। বলে এই 400 কোরআন খতম তুমি নিয়ে নাও, সুবহানাল্লাহর সওয়াবটা আমারে দিয়ে দাও। এবার পথিক ডাক দিয়া কয়, ভাই তুমি তোমার 400 কোরআন আমাকে দিয়ে দিতে চাও, একবার সুবহানাল্লাহর সওয়াব তুমি নিয়ে নিতে চাও, ব্যাপারটা কি? বলে ভাই শোনো, আমি কবরওয়ালা, কবরের ভিতরে 400 কেন, 4000 কেন, 4 লক্ষ বার যদি কোরআন খতম করি একটা নেকিও হবে না, কিন্তু তুমি দুনিয়ার জমিনে একবার সুবহানাল্লাহ বলার কারণে আমার আল্লাহ আসমান এবং জমিনটা নেক দিয়া ভরে দেয়। এই জন্য যুবক ভাই, এক ইঞ্চি সময়টাও নষ্ট করবা না। এ আমার বুড়া বাবা, পর্দার আড়ালে বাবা, একটা মিনিট নষ্ট করা যাবে না। দ্বিতীয় নম্বর আয়াতে আমার আল্লাহ জানাইয়া দেয়, ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ বলে সব মানুষ ক্ষতির ভিতরে আছে। ওরে যুবক, আল্লাহ এক একটা মানুষকে কত দামি করে বানাইছে, আল্লাহ আমার তোমারে কত আদর করে বানাইছে। আল্লাহ পাক সব কিছু বানাইছে ফেরেশতাদেরকে দিয়া, কিন্তু আমারে আর আপনারে আমার আল্লাহ বানাইছে আল্লাহর কুদরতি হাত ব্যবহার করে। সুবহানাল্লাহ।